বিসমিল্লাহির রহমানির রহিম। রোহানি রোগ শেফা চ্যানেলে সমস্ত ভাই বোনদের স্বাগতম। তো যেসব ভাই বোনেরা টাকা পয়সায় ভুগতেছেন, গরিব হয়ে আছেন, ধনী হতে চান, সংসারের অভাব অনটন দূর করতে চান, রিজেকে বরকত বৃদ্ধি করতে চান এবং সংসারে আয় উন্নতি বরকত পেতে চান, তাদের জন্য আমি একটা বিদেশি আমল নিয়ে আসছি। এই আমলটা যদি নিয়মিত করতে পারেন তো আল্লাহ পাকের কাছে আশাবাদী। তো আপনারা অল্প দিনের মধ্যে এই আমলের মাধ্যমে আল্লাহ আপনারা অল্প দিনের মধ্যে সম্পদশালী ধনী হয়ে যাবেন। তো ধনী অলস মানুষ যদি আমল করেন তাহলে ধনী হতে পারবেন না। তো পরিশ্রম করতে হবে, সৎ পথে থেকে পরিশ্রম করতে হবে, আয় উন্নতি রোজগার করতে হবে। আর এই আমলটা যদি নিয়মিত চালায় যান তো ইনশাল্লাহ টাকা পয়সার মালিক হতে পারবেন কিছুদিনের ভিতরে। তো আল্লাহ পাকের এই পবিত্র কালাম এতই শক্তিশালী, এতই উপকারী, তো ভাষায় বলা যাবে না। এই পৃথিবীতে সমস্ত পানি যদি একত্র করা হয় এবং সমস্ত জিন এবং মানব জাতি একসঙ্গে হয়ে যদি এই পৃথিবীর পানিতে কালি করে যদি আল্লাহ পাকের একটা আয়াত যদি একটা অক্ষর যদি বর্ণনা দেওয়া হয়, তাহলে ওই আয়াত বা অক্ষর উপকারিতা ফজিলত শেষ করা যাবে না। তো আল্লাহ পাকের কালামের অসংখ্য ফজিলত আছে, কেউ জানে কেউ জানে না। তো আল্লাহ পাকের নাম খুব শক্তিশালী। এই নামের একটা অক্ষরের নিয়ামত গুণগান আমরা কেউই তার সমতুল্য হতে পারব না। তো চলেন যাওয়া যাক কিভাবে এই আমল করে আল্লাহ পাকের পবিত্র কালামের আমল করে টাকা পয়সার মালিক হতে পারবো সৎ পথে থেকে, সেই বিষয়ে আলোচনা করা হোক। তো আল্লাহ পাকের পবিত্র কালাম আছে ইয়া গনিও, ইয়া গনিও, ইয়া গনিও। আল্লাহ পাকের 99 নামের এক নাম ইয়া গনিও, ইয়া গনিও, ইয়া গনিও। এই ইয়া গনিও নামের আমলটা কিভাবে করবেন তো সেই বিষয়ে যদি পরিপূর্ণ আমি আলোচনা করে দিই আপনাদের, তাহলে আপনারা সঠিকভাবে এই আমলটা করতে পারবেন এবং আস্তে আস্তে ধীরে ধীরে টাকা পয়সার মালিক হতে পারবেন সৎ পথে থেকে উন্নতি আয় রোজগারের মাধ্যমে।
তো আপনারা যদি ভ্যানও চালান তাহলে এই আমল করতে থাকেন, দেখবেন আপনাদের ভ্যান চালক যারা আছে তাদের হচ্ছে টাকা পয়সা উন্নতি হবে। তো যেই কাজই করেন ওই কাজের ভিতর যদি এই আমল, এই তদবির করতে থাকেন আর যদি পরিশ্রম করতে থাকেন, দেখবেন ধীরে ধীরে আপনাদের উন্নতি হইতে থাকবে, আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন। তো এই ইয়া গনিও এই নাম কিভাবে করেন? এই নাম খুবই শক্তিশালী, আল্লাহ পাকের পবিত্র কালাম। এই পবিত্র কালামের পৃথিবীতে কেউ এর ফজিলত, এই আল্লাহ পাকের পবিত্র কালামের ফজিলত এবং উপকারিতা এবং তাৎপর্য কেউ বললেও শেষ করা যাবে না। তাই আল গনিও, তার আগে যদি কোনো কেউ তদবির নিতে চান, স্ক্রিনে ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, যোগাযোগ করে তদবির নিতে পারেন। এই আল গনিও আপনাদের হাত আছে, এই হাতের এখানে ধরবেন, এখানে ধরে এ হাত এখানে ধরে ইয়া গনিও, ইয়া গনিও, ইয়া গনিও এই নাম 90 আগে পিছনে 3বার, 7বার অথবা 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। তারপরে আপনারা এই তিনটা আঙ্গুল, হাতের ডান হাতের এই তিনটা আঙ্গুল এইখানে দিবেন। দেওয়ার পর ইয়া গনিও, ইয়া গনিও, ইয়া গনিও এই নাম যদি 90 বার করে জপেন, অর্থাৎ আমল করেন, 5 ওয়াক্ত নামাজে 5 বার, তারপর হচ্ছে ঘুমানোর আগে একবার, তারপর হচ্ছে ঘুম থেকে উঠে একবার, তার দিনে 7 বার এইভাবে হাতটা দিবেন। দেওয়ার পর 3 বার, 7 বার অথবা 11 বার দরুদ শরীফ পড়বেন। এই তিনটা আঙ্গুল একসঙ্গে করে এই যে এই আঙ্গুল এইভাবে ধরবেন, ধরার পরে তিনটা আঙ্গুল একসাথে করে এইভাবে রাখবেন। রাখার পরে 3 বার, 7 বার অথবা 11 বার দরুদ শরীফ পড়ার পরে ইয়া গনিও, ইয়া গনিও, ইয়া গনিও এইভাবে 90 বার ইয়া গনিও আমল করবেন। করার পরে আবার সে ইয়া গনিও 90 বার শেষ হয়ে গেলে 3 বার, 7 বার, 11 বার, এই তিনটা তিনবার, যে কোনো একটা 3 বার পড়বেন দরুদ শরীফ, 7 বার পড়বেন দরুদ শরীফ অথবা 11 বার দরুদ শরীফ করে আমল শেষ করে আল্লাহ পাকের কাছে দোয়া প্রার্থনা করবেন সম্পদের জন্য। আল্লাহ আমাকে সম্পদশালী করে দাও, আমি গরিব আছি, সচ্ছলতা করে দাও। এভাবে যদি এই নিয়তে এই দোয়াটা মোনাজাতে করেন, কিছুদিনের মধ্যে দেখবেন আপনারা ধীরে ধীরে পরিশ্রম করবেন, পরিশ্রমের মাধ্যমে আপনারা ধীরে ধীরে সম্পদশালী হয়ে যাবেন এবং টাকা পয়সা আসতে থাকবে, ইনকামে যা ইনকাম করবেন বরকত বাড়বে, সংসারে উন্নতি ঘটবে ইনশাল্লাহ। তো এই আমলটা 5 ওয়াক্ত নামাজে প্রত্যেক প্রত্যেক নামাজে আগে পিছনে 3 বার, 7 বার অথবা 11 বার দরুদ শরীফ পড়বেন। এখানে এই 3টা আঙ্গুল একসাথে করে এখানে হাতটা দিয়ে, এই যে এখানে হাতটা দিয়ে কপালের উপরে এইভাবে হাতটা দিয়ে, তারপর হচ্ছে এই 90 বার ইয়া গনিও ইয়া গনিও ইয়া গনিও আমলটা করবেন। তারপর 3 বার, 7 বার না 11 বার দরুদ শরীফ পড়ে আপনাদের আমল শেষ, মোনাজাত করে উঠে পড়বেন। নিয়ত থাকবে আল্লাহ পাক অভাব অনটন দূর করে দিয়ে টাকা পয়সা সম্পদের মালিক বানায় দেওয়া আমাকে। আল্লাহ পাকের কাছে সম্পদের কোনো অভাব নাই, আপনারা চাইবেন আমলের দ্বারা ইনশাল্লাহ দিয়ে দেবে। তাহলে এই আমলটা দিনে 7 বার করতে হবে। 5 ওয়াক্ত নামাজ শেষে 5 বার, ঘুমানোর আগে একবার, ঘুম থেকে উঠে একবার। তো এই নিয়মে যদি আমল ইয়া গনিও ইয়া গনিও ইয়া গনিও এই গনিওর আমলটা করতে থাকেন ইনশাআল্লাহ আজিজ দেখবেন আপনারা ধীরে ধীরে অর্থ সম্পদের মালিক হয়ে যাবেন, টাকা পয়সা উন্নতি আসবে। তদবির নিতে যদি চান ভিডিওতে নাম্বার দেওয়া থাকে ইনশাআল্লাহ আজিজ নাম্বার মাধ্যমে তদবির নিতে পারবেন যোগাযোগ করে। তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন যাতে ভালো ভালো তদবির আমল দিতে পারি। এই আমলের মাধ্যমে আপনারা বিভিন্ন রোগ ব্যাধি, বিপদ আপদ, বালা মুসিবত থেকে শেফা লাভ করতে পারবেন। তো রোহানি রোগ শেফা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম, ধন্যবাদ, খুদা হাফেজ আল্লাহ রব্বুল আলামিনের কাছে। তো সবাই দোয়া করবেন এবং সৎ পথে থেকে ইনকাম করবেন। এই সৎ পথে থেকে ইনকামের ভিতরে বরকত আছে, আল্লাহ পাক আপনাদের বরকত দেবে, আমলের মাধ্যমে বরকত দেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।